হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। AR cooking হাউসের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করছি। বাড়িতেই যখন হোটেলে স্টাইলে গরু মাংস রান্না করা হয় তখন তো আগে রেঁধে বেড়ে আগে খেতে বসে গেছি। এ খাওয়া না খেলে কি আর হয়? তো চলো দেখা যাক ভিডিওটা। সামনেই কুরবানী ঈদ, আর কুরবানী ঈদ মানেই গরুর মাংসের অনেক রকমের স্পেশাল আইটেম। তাই তো ভাবলাম আমার ঘরোয়াভাবে গরুর মাংস রান্নার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো কিভাবে রান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো এরই মধ্যে আগে আমি খেয়ে নেই। তো এখানে গরু মাংসটা কতটা সিদ্ধ হয়েছে দেখো, তোমরা দেখতেই পাচ্ছ। আর মাশাআল্লাহ খেতে কিন্তু অনেক লোভনীয় হয়েছিল, অনেক টেস্ট হয়েছিল। তো লেবুর সাথে এরকম ভাজা গরুর মাংস নরম তুলতুলে আর সাথে পাতলা ডাল, ওফ আর কি লাগে। তো আমি তো কথাই বলতে পারছি না বাবা, আগে খেয়ে নিই তারপরেই কথা হবে। তো এই তো এখানে আমি 1 কেজির মতো মাংস নিয়েছি। তো মাংসটা হচ্ছে কলিজাও ছিল আর মাংসটা সিনার মাংস ছিল। তো মাংসটাকে ভালোভাবে আমি হচ্ছে ধুয়ে নিব, আর কি কি মশলা দিব সেগুলোও আমি হচ্ছে রেডি করে নিয়েছি। আর এই মাংসটা আমি পুরা হাতে বাটা মশলা দিয়ে রান্না করব। তো মাংসটা আমি ধুয়ে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম 4টা, কাঁচামরিচ দিয়ে দিলাম, আর সাদা গোটা দিয়ে দিলাম, আর তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আদা রসুন বাটা, আর দিয়ে দিলাম এখানে গরম মশলা বাটা আর জিরা বাটা, আর দিয়ে দিলাম এখানে 2 চামচ হলুদ গুঁড়া আর 3 চামচ মরিচ গুঁড়া, আর দিয়ে দিলাম এখানে 2 চামচ লবণ, আর পরিমাণ মতো এখানে তেল দিয়ে দিলাম। হাফ কাপের মতো আমি এখানে তেল নিয়েছি। তো এটাকে এখন আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। এই মাখানোর উপরেই কিন্তু মাংসটার টেস্টটা নির্ভর করে। তো আমি এটা হাত দিয়ে ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখুন ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে নিয়ে এমনভাবে নাড়তে হবে যাতে পুরো মশলাটা মাংসর ভিতরে ঢুকে। তো এই তো আমার হচ্ছে মাংসটা ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি 40 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। তো আমার 40 মিনিট হয়ে গিয়েছে। এটাকে আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে প্রেশার কুকার ছাড়াও রান্না করতে পারো। কড়াইতে খড়ির চুলাতে রান্নাটা করলে আরও বেশি ভালো হবে। তো এখানে আমি এই যে কড়াইটা ধুয়ে যেটুকু পানি দিলাম এটুকুই পানির পরিমাণ, আর এখানে আমি কোনো পানি ব্যবহার করব না। তো আমি চুলাটাকে জাল দিয়ে আমি হচ্ছে প্রেশার কুকারটা বসিয়ে দিলাম। আসলে এটা আমি সময় কম হওয়ার জন্য আমি প্রেশার কুকারে মাংসটাকে শীষ দিয়ে নিচ্ছি 5টা। মাটির চুলাতে রান্না করলে তো সময়টাও কম লাগে আর তাড়াতাড়িও হয়, আর গ্যাসের চুলাতে তো একটু সময় বেশি লাগে, যার কারণে আমি প্রেশারে দিয়ে দিয়েছি। তো এই তো মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটা প্যানে আমি হচ্ছে 2 চামচ তেল দিয়ে দিলাম আর একটা পেঁয়াজ কুচি করে কেটে দিয়ে দিলাম। আসলে এটাকে আমি হচ্ছে বেরেস্তার মধ্যে দিয়ে দিব মাংসটা। তো ভাজা হয়ে গিয়েছে, আর এখানে জিরা ফোড়ন দিয়ে দিলাম।
তো এখন আমি ভালোভাবে এখানে মাংসটাকে দিয়ে দিব, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। তো এই তো আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমি এখানে কিন্তু আর কোনো পানি ব্যবহার করব না, এই পানি দিয়ে এই মাংসটা সেদ্ধ হবে আর ভুনা হবে। আর এটাকে দিয়েই আমি ভালোভাবে মাংসটাকে ভুনা করে নিব। তো এই তো এই পানিটা শুকিয়ে যাওয়ার পরে আমি মাংসটাকে ভালোভাবে ভুনা করে নিব। তো এখানে আমি 1 চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নিব। তো এইভাবেই আমি ভালোভাবে নাড়াচাড়া করতেই থাকবো অনবরত। আর এভাবে কিন্তু আমার মাংসটা সেদ্ধ হয়ে যাবে অনেকটা, আর ভালোভাবে কষানোটাও হয়ে যাবে। তো তোমরা কিভাবে রান্না করো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও, আর আমার রান্নাটা কেমন লেগেছে অবশ্যই তোমরা এটাও কমেন্টে জানিও। তো এই তো দেখো ভুনানোর পরে কালারটা কেমন চলে এসেছে। তো এইভাবেই আমি অনবরত এটাকে হচ্ছে ভুনিয়ে নিব। আর এটা ভুনানোর পরেই হচ্ছে এটার কালারটা মানে মূল কালার চলে আসবে, আর এটার খেতে অনেক টেস্ট লাগবে। মানে এটা একদমই আমি ভাজা ভাজা করব, এটার মধ্যে কোনো ঝোল রাখবো না। তো এইভাবেই আমি লো হিটে এটাকে ভালোভাবে ভাজা ভাজা করে নিব। আর ঈদের দিন এইভাবে তো আমাদের বাসায় গরু মাংস না হলেই নয়, এভাবে ঈদের দিন এইভাবে গরু মাংসের ভুনা আর খিচুড়ি এটা না হলেই তো নয় ঈদের দিন আমাদের বাসায়। তো এখানে আমি 1 চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। এখানে কিন্তু আমি কাঁচা জিরা বাটা দিয়েছি, যার কারণে এখানে আমি ভাজা জিরার গুঁড়া 1 চামচ দিয়ে দিলাম। আর জিরার গুঁড়াটা দেওয়ার সাথে সাথেই মাংসের কালারটা কিন্তু অন্যরকম হয়ে গিয়েছে, একটু কালো কালো হয়ে গিয়েছে। এটাই তার মূল উপাদান। তো গরুর মাংসতে যত ভাজা জিরা গুঁড়া দেওয়া যাবে মাংসের কালারটা ততটা চেঞ্জ হবে। তোমরা তো দেখতেই পাচ্ছ মাংসের কালারটা কিন্তু আস্তে আস্তে কালো হয়ে আসছে। তো এইভাবে আমি অনবরত লো হিটে মাংসটাকে ভুনা করে নিব, আর এটার মধ্যে কোনো রস রাখবো না, একদম ভাজা ভাজা করে নিব। এইভাবে রান্না করলে কিন্তু এই মাংসটা 4-5 দিন ভেজে ভেজে খাওয়া যাবে, এই মাংসটা কিন্তু সহজেই নষ্ট হবে না।
কি একটা সুগন্ধ আর কালাভুনার একটা ঘ্রাণ।
জিরা গুঁড়াটা দেওয়ার পরে তো এভাবেই আমি মাংসটাকে ভাজা ভাজা করে নিব। আর এখন চুলার জালটা কিন্তু একদম লো হিটে রাখতে হবে। তো মাংসটা একদম নরম তুলতুলে হয়েছে। তো এখন আমি ভালোভাবে পরিবেশন করে নেব। এই যে আমি একটা বাসনে তুলে নিচ্ছি। তো দেখুন মাংসের মধ্যে কোনো ঝোল নেই, একদম ভাজা ভাজা হয়েছে। তোমরা চাইলে ঈদের মাংস এভাবে রান্না করতে পারো। আর আমার রান্নাটা তোমাদের কাছে কেমন লেগেছে এটা তোমরা কমেন্টে জানিও। আর এই মাংস রান্না করাটা কিন্তু একদম ঘরোয়া মশলা দিয়ে রান্না করা হয়েছে, এখানে কিন্তু বাজারের কোনো কেনা মশলা দিয়ে রান্নাটা করা হয়নি। তো তোমরা চাইলেই ঘরোয়া মশলা দিয়ে এইভাবে মাংসের ভুনা করতে পারো। তো দেখো কতটা লোভনীয় হয়েছে, আর খেতেও মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছিল। আর ভিডিওটা যদি তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখবে, আর যদি আমার পেজ থেকে দেখো তাহলে আমার পেজটা ফলো দিয়ে রাখবে। আর ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।